আসসালামু আলাইকুম এভরিওয়ান, দিশেহারা ভালোবাসা গল্পের 49 নম্বর পার্ট নিয়ে চলে আসলাম। তো বেশি কথা না কইয়া চলুন গল্প শুরু করা যাক। সুহা ফ্লোরের দিকে তাকিয়ে আছে, বমি করে ফ্লোর বাসিয়ে দিয়েছে। নিজে তো বমি করলো, সঙ্গে শ্রাবণকেও করিয়ে ছাড়লো। এখন তো ফ্লোর ওকে পরিষ্কার করতেই হবে। ফ্লোর পরিষ্কার করে মফ দিতে মুছে দেয়। ভালোভাবে হাত ধুয়ে রুমে এসে দেখে শ্রাবণ তৈরি হয়েছে। ওকে এখন তৈরি হতে দেখে বলে, কোথায় যাবে? শ্রাবণ ঘাড় ঘুরিয়ে তাকাতে ওর চাউনি দেখে মিনমিন করে বলে, ভুল হয়ে গিয়েছে, খাবে না? শ্রাবণ আয়নার দিকে তাকিয়ে চুল আঁচড়াতে আঁচড়াতে শান্ত গলায় বলে, আজকের মতো খাওয়া হয়ে গিয়েছে আমার, তুই গিয়ে খেয়ে নে। খেতে ইচ্ছা করলে বাইরে থেকে খেয়ে নিব পরে, সন্ধ্যার আগেই ফিরে এসো। শ্রাবণ হাত থেকে চিরুনি রেখে সুহার দিকে ঘুরে দাঁড়ায়। আগের ভাব ধরে রেখে বলে, ভোর রাতে ফিরব। সুহা শ্রাবণের মুখের দিকে তাকিয়ে দৃষ্টি নামিয়ে নেয়। শ্রাবণ বাইকের চাবি নেয়, ফোন আর ওয়ালেট নিয়ে রুম থেকে বের হয়। ওর পিছন পিছন সুহাও বের হয়। শ্রাবণ বের হওয়ার আগেই পিছন ফিরে তাকায় সুহার দিকে। আদর সুরে বলে, খেয়ে নে। খাচ্ছে। শ্রাবণ বেরিয়ে যায়। সুহা বন্ধ দরজার দিকে তাকিয়ে থাকে কিছুক্ষণ, তারপর খাওয়া দাওয়ার জন্য ড্রয়িং টেবিলের কাছে এগিয়ে আসে। দুই প্লেট দুইজনের অর্ধেক অর্ধেক খাবার রয়েছে। যতটুকু খেয়েছে তার চেয়েও কয়েক গুণ বেশি বমি করে ফেলে দিয়েছে। সন্ধ্যার পরপরই ফ্ল্যাটে ফিরে আসে শ্রাবণ। ওর আগেও আসতে চেয়েছিল, কিন্তু বন্ধুদের জন্য আসতে পারছিল না। সুহা বিছানায় শুয়ে কোনো রান্নার রেসিপি দেখছে। শ্রাবণকে এত দ্রুত ফিরে আসতে দেখে খুশি হয়ে সোয়া থেকে উঠে বসে। যাক, আজকে আর অত বেশি ভয় পেতে হবে না। শ্রাবণ সোহার দিকে একবার তাকিয়ে ফোন, ওয়ালেট আর চাবি রেখে দেয় জায়গা মতো। শার্টের বোতাম খুলতে খুলতে ওয়াশরুমের দিকে এগিয়ে যায়। সুহা আবার শুয়ে পড়ে, স্থির দৃষ্টি করে ফোনের স্ক্রিনে। টাকি মাছ ভর্তা করার রেসিপি শিখছে। প্রায় 20 মিনিট পর ওয়াশরুম থেকে বের হয়ে আসে শ্রাবণ। সুহা ঘাড় ঘুরিয়ে শ্রাবণের দিকে তাকায়। ওর নির্লজ্জ দৃষ্টি কেন যেন বারবার শ্রাবণের উদম শরীরে স্থির হয়ে যায়। জিম করা পেট দেহ নজর কাড়ার মতোই আকর্ষণীয়। দেখবি? সুহা কিছু বোঝা বলার আগেই শ্রাবণ দুই হাতে দুই দিকে মেলে ধরে তাওয়ালে, নে দেখ ভালোভাবে। সুহা ফট করে ব্ল্যাক টেনে মাথা ডেকে নেয়। উল্টো ফিরে মনে মনে বলে, পুরুষ মানুষ বলেই কি এত লজ্জা হতে হবে নাকি? হঠাৎ সুহার ওপর থেকে ব্ল্যাক সরে যায়। ঘাড় ঘোরাতেই দেখে শ্রাবণ ওর পাশে দাঁড়িয়ে আছে। খিচে চোখ বন্ধ করে নেয় দ্রুত। শ্রাবণ সুহাকে টেনে নিজের দিকে ফেরানোর চেষ্টা করে বলে, এই ফের এদিকে। সুহা শক্ত হয়ে শুয়ে আছে। দ্রুত দুদিকে মাথা নেড়ে বলে, দেখবো না, কিছুই দেখবো না আমি। দেখবি না কেন? দেখ। না না, আমি দেখবো না। হ্যাঁ, দেখা বাদ রেখেছিস কি? সবই তো দেখা শেষ। কিছু দেখিনি আমি আসলে। সুহা চুপ করে থাকে। শ্রাবণ ওকে টেনে নিজের দিকে ফিরিয়ে বলে, এই ডাইনির বাচ্চা, চোখ খোল, সব তো আগে দেখেছিস, এখন আর কি দেখার বাকি আছে? তুমি ট্রাউজার পরো আগে, চোখ খুল বলছি। শ্রাবণ রাগে গলার সুর শুনে চোখ মেলে তাকায় সুহা। শ্রাবণ বলে, এভাবে যে তাকিয়ে থাকিস নজর লাগবে না আমার? কি কিভাবে তাকিয়ে আছি? চোখ দিয়ে গিলে খাওয়ার মতো করে। ওভাবে তাকাইনি আমি, শুধু একটু তাকিয়েছি। একটু তাকিয়েছিস কিন্তু পুরোটা দেখে নিয়েছিস। লজ্জায় চোখ বন্ধ করে দুই হাত মুখ ঢেকে ফেলে সুহা। নিজেই তো দেখেছে, ও কি দেখতে চেয়েছিল নাকি? যদি জানতো নির্লজ্জ ছেলে এমন কিছু করবে তাহলে তো তাকাইতই না।
দিন দিন এই ছেলের লজ্জা শরম হওয়া হয়ে যাচ্ছে। শ্রাবণ আগেও মোটে এমন ছিল না। পরিবর্তন হচ্ছে ভালো কথা, তাই বলে এমন ভয়ঙ্কর পরিবর্তন। তাকিয়েছিল বলে ট্রাউজার খুলে দেখিয়ে দিল। অদ্ভুত পুরুষ এই ডাইনির বাচ্চা। তাকা। সুহা পিট পিট করে তাকায় আবার। নিচে দেখ। সুহা দ্রুত দুদিকে মাথা নেড়ে বলে, দেখেছি বলেছি তো আমি। সুহা ধীরে ধীরে চোখ কোনো করে তাকায় নিচের দিকে। হাঁপ ছেড়ে বাঁচে। এতক্ষণ তো দম আটকে রেখেছিল। টাওয়ালের পরে আছে। শ্রাবণের মুখের দিকে তাকাতেই শ্রাবণ ভ্রু নাচায়। সোহা দৃষ্টি সরিয়ে নিয়ে সোহা থেকে উঠে বসে। এমন সময় শ্রাবণ হাত বাড়িয়ে ডিম লাইটটা অন করে মেন লাইট অফ করে দেয়। বিছানায় শুয়ে সোহাকে চেপে ধরে ঘাড়ে মুখ গুজিয়ে চুমু খায়। সোহা ছটফটিয়ে বলে, কি করছো সারো? Don't disturb, আমার ফিলিং এখন রোমান্টিক। সোহা ছটফট করতে করতে বলে, খাবার খেয়েছিলি? শ্রাবণ ঘাড় গুলে সুরে বলে, হ্যাঁ, এখন তোকে চুমু খাবো, তাই ডিস্টার্ব না করে চুপচাপ থাক। সোহা শ্রাবণের হাত থেকে ছাড়ার পাওয়ার জন্য আবার বলে, রাতে খাবার খাবে না? পুরো কথা শেষ করার আগে শ্রাবণ সুহার উষ্ঠ কামড়ে ধরে নিজের উষ্ঠ দিয়ে। সুহার ছটফটানি থেমে যায়। বোঝা শেষ, শ্রাবণ এখন আর ওকে ছাড়বে না। কোনো দুঃখে তাকিয়েছিল। মাঝখানে কয়েকদিন পেরিয়ে গিয়েছে। শ্রাবণকে সঙ্গে নিয়ে খাবার খাওয়ানোর জন্য সুহা আসে। শ্রাবণ একটা চেয়ার টেনে বসে। সুহা ওর জন্য খাবার বেড়ে দিয়ে পাশের একটা চেয়ারে বসে। গত কয়েকদিন ধরে শ্রাবণ আগে খায়, পরে সুহা খায়। এর মধ্যে আর সুহার বমি হয়নি খাওয়ার সময়, তবুও একসঙ্গে খেতে বসে না আর। শ্রাবণের খাওয়া নষ্ট করতে চায় না সুহা। শ্রাবণ হাত ধুয়ে খাবার মেখে মুখে পুর তুলতেই সুহার মুখের দিকে তাকায়। সুহা নিচের দিকে দৃষ্টি রেখে বসে আছে। শ্রাবণের হাত থেমে যায়। হাতের খাবারের প্লেট রেখে গম্ভীর গলায় বলে, তোর জন্য খাবার বার। সুহা মুখ তুলে তাকায়। শ্রাবণ পুনরায় একই কথা বলে। সুহা মৃদু সুরে বলে, তুমি না খেয়ে নাও আগে। বাড়তে বলছি বার। শ্রাবণের রাগী সুর শুনে মিনমিন করে বলে, আমি পরে খাই, তুমি খাওয়া শেষ করো। শ্রাবণ হাত বাড়িয়ে সুহার সামনে প্লেট দেয়। শক্ত গলায় বলে, আমার সঙ্গেই খাবি। সুহা মিনমিন করে বলে, যদি সেদিনের মতো কিছু হয়? হলেই হবে, তুই খা। সুহা আর কথা বাড়ায় না, নিজের জন্য খাবার বাড়তে শুরু করে। শ্রাবণ তাকিয়ে রইল সুহার মুখের দিকে। সুহা খাবার বেড়ে শ্রাবণের মুখের দিকে তাকায়। সুহা তাকাতেই দ্রুত দৃষ্টি নামিয়ে নেয় শ্রাবণ। লম্বা একটা শ্বাস টেনে নিয়ে গম্ভীর গলায় বলে, খাওয়া শুরু কর।